নবম ও দশম শ্রেণীর ধারা, এখানে দুটি ধারা অঙ্ক দেওয়া আছে। এই দুটি ধারার অঙ্ক কীভাবে ক্যালকুলেটারে তুমি সমাধান করবা সেই বিষয়টি আজকে আজ আমি এই পর্বে তোমাদেরকে দেখাবো। এখানে যে প্রথম যে ধারাটি দেওয়া আছে সেটি হলো তেরো প্লাস বিশ প্লাস সাতাশ প্লাস চৌত্রিশ প্লাস ডট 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 একশো এগারো, ধারাটির পদ সংখ্যা কত? এটি ক্যালকুলেটারে তোমাদেরকে করতে হলে কোনো ফাংশনে যাওয়ার প্রয়োজন নেই। তোমরা এখানে যে প্রথম পদটা আছে এই প্রথম পদটাকে ক্যালকুলেটারে উঠাবা, এবার সমান বাটনকে একবার চাপ দিবা, চাপ দেওয়ার পরে এই যে প্লাস যে বাটনটি আছে এই প্লাস বাটনকে একবার চাপ দিবা। তো সেই প্লাস বাটনে চাপ দেওয়ার ফলে এখানে কি আসলো অ্যান্সার। এখন তোমাদেরকে এই ধারার যে পদগুলো আছে সেই পদগুলোর পার্থক্য দেখতে হবে কত, পার্থক্য কি দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বাদ দিতে হবে। তো এই দ্বিতীয় পদ হচ্ছে বিশ, বিশ থেকে তেরো বাদ দিলে কত হয় সেভেন, এটা কত সাতাশ, সাতাশ আর বিশ, সাতাশ থেকে বিশ বাদ দিলে কত সেভেন। দেখো এই ধারার প্রতি পাশাপাশি দুটি পদের পার্থক্য কত সেভেন করে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা এই যে অ্যান্সারটি পেলাম, এবার কি করব, এবার হচ্ছে এই যে পার্থক্যটা আছে পার্থক্যটা আমরা ক্যালকুলেটরে উঠাবো। পার্থক্য তো এখানে সেভেন, আমরা সেভেন উঠাচ্ছি। এবার কি করবো তোমরা এই যে সমান যে বাটনটি আছে এই বাটনকে একবার চাপ দেবা, চাপ দেওয়ার পর দেখো এখানে আসলো কত, আসলো কত বিশ, কত আসলো টোয়েন্টি, বিশ। তাহলে আমরা কয়বার কয়বার চাপের ফলে বিশ আসলো দুইবার, এই সমান বাটনটিকে দুইবার চাপ দেওয়ার ফলে কিন্তু বিশ আসলো। আর এখানে তো প্রথম পদ দেয়া আছে কত তেরো, তাহলে দ্বিতীয় পদ কত বিশ। এরপর আমরা এই সমান বাটনটিকে একবার করে চাপ দিবে এবং গণনা করব যে আমরা মোট কতবার চাপ দিলাম। তো এখানে দুইবার চাপ দেওয়ার ফলে এখানে আসলো কত বিশ, আবার আবার আরেকবার চাপ দিই কত আসলো দেখো সাতাশ, তিনবার চাপ দেওয়ার ফলে সাতাশ আসলো, তিনবার দুইবার, এখানে তো প্রথম পদ দেওয়া আছে। এবার আবার চাপ দিই চারবার, চারবার আসলো কত চৌত্রিশ। যেতে হবে কত পর্যন্ত, যেতে হবে তোমাদেরকে একশো এগারো পর্যন্ত, অর্থাৎ এগারো একশো এগারো পর্যন্ত যেতে তোমাকে কয়বার এই সমান বাটনটিকে চাপ দিতে হবে সেই সেটা হবে কি এই ধারাটির পদ সংখ্যা। তো আমরা চারবার চাপ দেওয়ার ফলে এখানে আসলো কত চৌত্রিশ, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো বার চাপ দেওয়ার ফলে এখানে যে মানটা ক্যালকুলেটর আসলো সেটা কত একশো এগারো। এবং একশো এগারো যেতে তুমি কতবার চাপ দিছো, সমান বাটনকে কতবার চাপ দিছো, চাপ দিছো কতবার আমরা, তুমি চাপ দিছো কতবার পনেরো বার চাপ দিছো, ঠিক আছে। তাহলে এখানে এই যতবার চাপ দিবা সেই সংখ্যাই হবে পদসংখ্যা। তাহলে এখানে পদসংখ্যা কত পনেরো।
এবার এই যে দ্বিতীয় যে অঙ্কটি, এই অঙ্কটি এখন ক্যালকুলেটরে সমাধান করব। তো দেখো এখানে প্রথম পদ দেওয়া আছে কত? এ। এবার এই দুইটা পদের পার্থক্য কত? সিক্স। এই দুইটা পদের পার্থক্য কত? সিক্স। এই দুইটা পদের পার্থক্য কত? সিক্স। অর্থাৎ এখানে পার্থক্যটা বাড়তেছে কত করে? সিক্স করে। তো ক্যালকুলেটরে তোমরা কি করবা, তোমার যে প্রথম যে পদটা আছে এখানে প্রথম পদটা কত? সেভেন, সেভেন উঠাবা, এরপরে সমান বাটন একবার চাপ দিবা, এরপরে প্লাস যে বাটনটা আছে এই বাটনে একবার চাপ দিবা। এবার কি করবা, এরপর এই যে পার্থক্যটা আছে এই পার্থক্যটাকে ক্যালকুলেটরে উঠাবা, উঠানোর পরে এই সমান বাটনে আবার ফের চাপ দিবা। দেখো এখানে চাপ দেওয়ার ফলে কত আসলো? এক, এক, অর্থাৎ এখানে এখানে কত আসলো? তেরো। তো তেরো এখানে কয় নম্বর পদ? তেরো এখানে দুই নম্বর পদ, ঠিক আছে। তো যেতে হবে কত? পনেরোতম পদ। অর্থাৎ এই, এই সমান বাটনটিকে পনেরো বার চাপ দেওয়ার ফলে দেখতে হবে এখানে পনেরো বার চাপ দেওয়ার পরে এই মানটা কত আসে, ফলাফলটা কত আসে বা রেজাল্টটা কত আসে। এখানে দুইবার চাপ দেওয়ার ফলে বা এখানে প্রথম পদ দেওয়া ছিল কত? এ, তাহলে এ হচ্ছে প্রথম, তেরো, তেরো কি দ্বিতীয়, এই উনিশটা কত? উনিশটা হচ্ছে দেখো উনিশটা কত? তিনবার চাপ দেওয়ার ফলে এখানে উনিশ আসলো, এটা কত? তিনবার চাপ দেওয়ার ফলে, অর্থাৎ এখানে তিনবার চাপ দিছি, তিনবার চাপ দেওয়ার ফলে এখানে কত আসলো? উনিশ। চার পঁচিশ, এটা, এটা কত? পঁচিশ। যেতে হবে কত পর্যন্ত? পনেরো পর্যন্ত। অর্থাৎ এই সমান বাটনটিকে একবার করে চাপ দিতে হবে এবং গণনা করতে হবে তুমি কতবার চাপ দিছো, ঠিক আছে। তো চারবার চাপ দেওয়ার ফলে এখানে আসলো কত? পঁচিশ। যেতে হবে কত? পনেরো। চার পাঁচ দেখো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত? পনেরো। পনেরো বার চাপ দেওয়ার ফলে এখানে আসলো কত? একানব্বই। তাহলে এই ধারাটির পনেরোতম পদ কত হবে? একানব্বই।